তখন দুইশো বোতল পানি আপনি যদি বেচতে পারেন তাহলে পঞ্চাশ টাকা করে দুইশো বোতলের দাম আসে দশ হাজার টাকা।
দশ হাজার।
দৈনিক দশ হাজার টাকার পানি বিক্রি করলে মাসে কিন্তু আসে তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকার মধ্যে দেখা গেছে এক লক্ষ টাকা খরচ হবে, দুই লক্ষ টাকায় কিন্তু রেখে দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভালো আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
তো যাক, আপনাদের এলাকায় তো চলে আসলাম।
জি ভালো।
আপনাদের এলাকার নাম কি?
আমার এলাকার নাম হলো জলমবাজার বুড়া থানা।
তা আপনারা এই বিশ লিটার জার বোতলে করে পানির ব্যবসাটা শুরু করলেন নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
পানির নাম কি দিলেন?
বাড়ির নাম দাদা ওয়াটার।
দাদা ওয়াটার, তাই না?
জি জি।
কতদিন হয়েছে আপনাদের এই প্ল্যানটা বসাই দিছি যে?
আমরা বাংলাদেশে দুই মাস হয়েছে, দুই মাস হয়েছে।
দুই মাস হয়েছে। যাও, তো দুই মাস হয়েছে। প্ল্যানটা কার কাছ থেকে নিয়েছিলেন?
আমরা আপনার থেকে নিয়েছিলাম।
আমাদের কাছ থেকে নিয়েছিলেন, বেস্ট ওয়াটার টেকনোলজি, তাই না?
জি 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 আগে ছিল আপনার বাইশে একসাথে গেছিলাম।
আপনি কি আমার ঢাকা আমার অফিসে আসছিলেন? আপনি আর ওই ভাই সহ একসাথে আসছিলেন। তো যাই হোক, তারপরে তো যাই হোক, আমাদের উপরে যে আস্থাটা রেখেছিলেন, যে বিশ্বাসটা রেখেছিলেন, সে আস্থা বিশ্বাস অনুযায়ী প্ল্যানটা পেয়েছেন?
জি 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 আলহামদুলিল্লাহ পেয়েছি।
আমরা ঠিকমতো প্ল্যানটা বসিয়ে দিয়েছি।
জি বয়সে দিয়েছি।
প্ল্যান দেওয়ার আগে টাকা দিয়েছেন নাকি প্ল্যান নেওয়ার পরে টাকা দিয়েছেন?
না, প্ল্যান নেওয়ার আগে টাকা দিয়েছে।
সম্পূর্ণ টাকা দিয়েছেন। তো একবারও কি ভয় হয় নাই যে আমি দেন টাকা পাঠিয়ে দিচ্ছি, মেশিন কি আমার কি দিবে?
জি না, ভয় নেই, না আত্মবিশ্বাস ছিল এই জন্য।
ওরকম ভয় হয় নাই, আপনারা আত্মবিশ্বাস ছিল। যাই হোক, আমরা বেস্ট ওয়াটার টেকনোলজি আগা দিয়ে আমরা ক্যাশ রিসিভ করি, তারপর আমরা ডেলিভারি দিই।
জি
এখন অনেকে প্রশ্ন করতে পারে, ভাই কি বলেন, মানে আমি আপনাকে বিশ্বাস করব কিভাবে? ঠিক আমাকে যারা বিশ্বাস মানে বিশ্বাস করতে চান তাহলে আমাকে একাধিক টাকা দিতে হবে, তারপর আমি প্ল্যান ডেলিভারি দিই। এখন অনেকে আছে কিন্তু কথাবার্তা কিন্তু তিতা কথা বলে, কিন্তু তাদের মনের ভিতরে কিছু থাকে না।
থাকে না।
অনেকে কিন্তু সুমিষ্ট কথা বলে, ঠিক আছে? হয়তো কেউ এভাবে বলে, আচ্ছা ঠিক আছে ভাই এক কাজ করেন, আপনি আমারে ওই এক লাখ টাকা অ্যাডভান্স করেন, বাকিটা মেশিন লাগাই দেওয়ার পরে দিননি, এভাবে অনেকে বলে।
জি জি দিয়ে বলে।
যখন এক লক্ষ টাকা নিয়ে নেয়, তার পরবর্তীতে ওই দেখা গেছে বেসেল একটা ফাটাই, ভাই আর কিছু টাকা ফাটান, পরে দ্বিতীয়টা ফাটাই, ভাই আর কিছু ফাটান, তারপরে তৃতীয়টা ফাটায়, এইভাবে কেউ হয়রানি করে।
হ্যাঁ আর দ্বিতীয়
ঠিকই সে আগে ভাগে টাকাটা নিয়ে যাবে, কিন্তু টাকা নেওয়া ছাড়া কেউ আসলে প্ল্যান ডেলিভারি দেয় না। তো আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা আমি বলে দিই, ভাই আপনি অ্যাডভান্স দিবেন, মেশিনপত্র রেডি করব, পরে বাকি ফাইনালি টাকা অ্যাকাউন্টে পাঠান, যেভাবে পাঠান আগে দিয়ে টাকা দিবেন, তারপর মাল ডেলিভারি দিব।
না না। জি
যদি বিশ্বাস আমাকে না করেন তাহলে কি করবেন, অ্যাডভান্স করবেন, আমি রেডি করব, রেডি করে গাড়ি নিয়ে আসবেন, গাড়িতে মাল উঠাবেন, তারপর আমার টাকা দিবেন, পরে ওইখান থেকে কি করবেন।
জি টাকা টাকা দিবে।
এখন আপনি প্রশ্ন করতে পারেন ভাই ভাই কেন ভাই আজকে ষোলো বছর ওয়াটার লাইনে ব্যবসা করি, বুঝছেন?
জি ঠিক আছে। জি
আমরা আল্লাহ মাফ করুক, জেনে শুনে আজ পর্যন্ত কাউকে ঠকাইছি আমার মনে পড়ে না, ঠিক আছে?
জি জি
কিন্তু অনেক জায়গায় ঠকেছি, অনেক জায়গায় ঠকেছি। তো যাও, তো এই জন্য আমার সিস্টেমটাই এত। যাক, এখন মাশাআল্লাহ করে মানে কেমন মার্কেটে সাড়া পাচ্ছেন কেমন ভাই?
মোটামুটি আলহামদুলিল্লাহ বারো সাড়ে হুম মোটামুটি।
মোটামুটি ভালো। তো এভারেজে দৈনিক এখন কত বোতল যেতে পারে?
এখন আমরা চল্লিশ পঞ্চাশ দৈনিক যেতে পারি।
চল্লিশ পঞ্চাশটার মতো দৈনিক আপনাদের সেলও দিচ্ছে মাশাআল্লাহ।
সেল
যাই হোক, দুই মাসের মাথায় যদি পঞ্চাশটা সেল করতে পারেন আলহামদুলিল্লাহ, যদি আর দুই মাসে হয়তো দেখা গেছে আশি বা একশোটা হয়তো হয়েও যেতে হয়ে যাবে, মানে দিন দিন তো বাড়তেছে, তাই না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হবে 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 দিন দিন, হ্যাঁ দিন দিন ডেলি বাড়তেছে।
কারণ আপনি যখন এই এলাকায় দিয়েছেন তখন তো কেউ জার পানি এলাকায় কিনে খেত না মনে হয়, অন্য কোম্পানি দূর থেকে আসতো
কি না না খাই তো আর কোম্পানি ছিল, অন্য কোম্পানি আরো দুইটা কোম্পানি ছিল আমরা এলাকায়।
ছিল তো, মানে দূর থেকে আসতো মনে হয় নাকি?
হ্যাঁ, দূর থেকে দূর থেকে আসতো, অনেক দূর থেকে আমার আমার কাছ থেকে নিয়ে যেত নিয়ে যেত।
হ্যাঁ, এখন আপনার আসাতে আপনার কাছ থেকে এখানকার মানুষ নিয়ে খেতেছে, আর নতুন নতুন কাস্টমারও তো হচ্ছে মনে হয়, তাই না?
হ্যাঁ হইতেছে, নতুন নতুন কাস্টমার হইতেছে হইতেছে।
নতুন নতুন কাস্টমার হইতেছে। তো যাই হোক, আপনারা মানে জার পানি মনে হয় এখানে কি বাসা বাড়িতে মানুষ কিনে নেয় পানি?
হ্যাঁ বাসা বাড়িতে নেয়, বাসা বাড়িতে নিচ্ছে।
বাসা বাড়িতেও নিচ্ছে, হোটেল, ব্যাংক, বিমা, দোকানপাট সব জায়গাতে নিচ্ছে।
হ্যাঁ সব সব জায়গায়, সব জায়গায় নিতে, সব জায়গায় নিতে।
তো মানে জার পানির ব্যবসাগুলো দিনকে দিন কিন্তু চাহিদা বাড়তেছে, কারণ অনেকে এই পানি নিয়ে ভাতের সাথে তরকারির সাথে ব্যবহার করে, আবার খায়ও খায়ও কারণ কি জন্য পানির সাথে আয়রন আসে, ময়লা আসে, এর জন্য বিশুদ্ধ পানির উপরে মানুষ নির্ভরশীল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ খায়,
তো দেখেন এই বিশ লিটার পানি কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, পার লিটারের দাম পড়তেছে আড়াই টাকা করে।
নির্ভরশীল হয়ে যাবে। জি,
আর দুই লিটার পানি আমরা দোকান থেকে কিনে খাই চল্লিশ টাকা, দুই লিটারের বোতল পানি চল্লিশ টাকা না?
আড়াই টাকা। জি, চল্লিশ চল্লিশ টাকা
তো ওই সেম একই পানি, ওইটা ছোট বোতলে, এটা হচ্ছে বড় বোতলে, পার্থক্য পার্থক্য হচ্ছে এইটা।
বড়
তো আপনারা চাইলে এই জার পানির ব্যবসাগুলোর মানে যারা করতে চান, আপনি নতুন নতুন এলাকা, গ্রাম অঞ্চল, থানা পর্যায়ে, শহর পর্যায়ে মানে কি ব্যবসা করবেন, মানে কোনো মানে চিন্তা ভাবনা করি করতে পারতেছে না, কিন্তু পুঁজি আছে, ব্যবসা করতে চান বা কিছু বেকারের দায়িত্ব নিতে চান, তারা চাইলে অনায়াসে চোখ বন্ধ করে আপনারা এই জার পানির ব্যবসাটা আপনারা করতে পারেন। তবে কিন্তু আবার মার্কেট অ্যানালাইসিসও করতে হবে, পানি বেচতে হবে, বেচতে না পারলে কিন্তু পুরোটাই লস।
লস হবে। হ্যাঁ
এখন এই যে ওনাদের মেশিনটা পড়ে আছে, এখন কিন্তু টাঙ্কি লোড, মেশিন বন্ধ হয়ে আছে। যদি উনি পঞ্চাশ বোতলের জায়গা যদি একশো বোতল সেল করতো, যদি দুইশো বোতল সেল করতো, তাহলে এই মেশিনটা বন্ধ হয়ে পড়ে থাকতো না, মেশিন চলতে থাকতো।
চলতে থাকতো।
তার মানে ইনভেস্ট কিন্তু আপনি একবার করছেন, এখন যদি আপনি সেল না করতে পারেন আপনার ব্যর্থতা।
জি,
আর আপনারা যদি দৈনিক দুইশো বোতল বেচতে পারেন, মেশিন কিন্তু বাড়তে আর নেওয়া লাগতেছে না, এই মেশিন দিয়ে হচ্ছে।
এই মেশিন দিয়ে আসছে
তখন দুইশো বোতল পানি আপনি যদি বেচতে পারেন তাহলে পঞ্চাশ টাকা করে দুইশো বোতলের দাম আসে দশ হাজার টাকা।
দশ হাজার।
দৈনিক দশ হাজার টাকার পানি বিক্রি করলে মাসে কিন্তু আসে তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকার মধ্যে দেখা গেছে এক লক্ষ টাকা খরচ হবে, দুই লক্ষ টাকায় কিন্তু রেখে দেওয়া সম্ভব, কিন্তু বেচতে হবে।
বেচতে হবে, মেইন কথা লস হবে।
যদি বেচতে না পারেন ভাই, এদেরকে আমি চেষ্টা করতেছি, ভিডিও করতেছি, যার কারণে আপনারা আমারে দেখতেছেন, ওনারাও আমারে এভাবে দেখে আমার কাছে আসছে, মানে আমি চেষ্টা করছি, যার কারণে ওনারা আমাকে পাইছে।
হ্যাঁ জি জি, চেষ্টা
এখন আপনারা যদি চেষ্টা করেন, ধরেন এমনও বাসা আছে হয়তো প্রবাসী আছে বা আর্থিক সচ্ছলতা আছে, তাদের ফিল্টার পানি দরকার, জানে না।
জানে না,
এখন যদি তার কাছে গিয়ে অন্তত নেক বা না নেক, যদি গিয়ে না বলে যে আমরা বিশুদ্ধ পানির প্লান্ট বসাইছি, এই পানিগুলো আমরা বিক্রি করি, আপনার বাসার মেম্বারদের কথা চিন্তা করে আপনি চাইলে এই বিশুদ্ধ পানিটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
বসাইছি, নিতে পারেন।
প্রয়োজনে চাইলে এও করতে পারেন, দুই চার দিন ফ্রি খাওয়ান, ফ্রি খাওয়াইয়া পানি খাওয়ানো শিখেন আগে, পানি আগাতে খানা শিখেন, সে পানি রাখবে না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু আমার গাড়ি চলে আসছে, এক বোতল পানি আর এক্সট্রা রেখে গেলাম, দুই দিন পরে আমি এসে খালি বোতলটা নিয়ে যাব।
দুই এক বোতল পানি বা দুই বোতল পানি দিয়ে গেলে আপনি খাইয়া পানিটা কেমন লাগে আমার জানাই। এটা হচ্ছে ইনভেস্ট।
না এরম নাই তো নিয়ে খাইয়া দেখে পরে করে বড় অর্ডার করে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে ইনভেস্ট। যখন সে একবার খাইয়া মজা পাইয়া যাবো তখন টাকা দিয়ে আপনার কাছে নেওয়া লাগবে।
হ্যাঁ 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 নেওয়া লাগবে
এটা ব্যবসায়িক পলিসি, মানে আপনার মার্কেটিং পলিসি, মার্কেটিং কৌশল।
পলিসি।
তো এইভাবে করেও মার্কেটিং করতে হয়। চাইলে দুই সেটটা মাদ্রাসাতেও দুই সেটটা বোতল ফ্রি দিতে পারেন, আর দু একটা মানে প্রতিষ্ঠানে না নিতে চাইলে আচ্ছা আমি দিয়ে গেলাম, আপনি দুই দিন খান, আমার এই রিপোর্টটা দিয়ে আপনার একটু অভিমত নিতে চাচ্ছি, পানিটা কেমন, ভালো না খারাপ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এগুলো হচ্ছে মার্কেটিং কৌশল। তো যাক, যারা মার্কেটে দক্ষ চালু তারা এরকম টাইপের বিভিন্ন কৌশল অবলম্বন করে প্রতিষ্ঠানটা ঠিকই করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মেশিন তো ঠিকঠাকভাবে চলতেছে, তাই তো?
জি সব চলতেছে, কোনো সমস্যা।
তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া করি, আপনাদের সফলতা কামনা করি। আল্লাহ তাআলা যেন আপনাদের ব্যবসায় বরকত দেয় এবং কি আপনারা যেন আরো দ্রুত উন্নত করতে পারেন।
জি জি ইনশাআল্লাহ, সালাম আলাইকুম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কেটে দাও।